তিনি বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা। Starjalsha র বহু আলোচিত এবং খ্যাতনামা ধারাবাহিক বোঝে না সে বোঝে নাই তার অভিনয় মন ছুঁয়েছিল বাঙালির। অরণ্য হয়ে বাঙালির মনে রাজ করতে করতেই তিনি হয়ে ওঠেন সিনেমার নায়ক। হ্যাঁ, কথা বলছি অভিনেতা যশ দাশগুপ্তের। যতই তিনি বড় পর্দা কাঁপান না কেন, আজ বাঙালি তাকে মনে রেখেছে ছোট পর্দার নায়ক অরণ্য হিসেবেই। যশ এবং মধুমিতার জুটি আজও বাঙালি দর্শকদের কাছে ভীষণভাবে জনপ্রিয়। দর্শকেরা তাদের আজও সেইভাবেই ফিরে পেতে চায়। ছোট পর্দা হোক বা বড় পর্দা, আবারও যেন একসঙ্গে জুটি বাঁধে যশ ও মধুমিতা, এমনটাই চান বহু দর্শক। বলাই বাহুল্য, বাংলা ধারাবাহিকের একেবারেই বদল এনে দিয়েছিল এই ধারাবাহিকটি। এবার যশ ও মধুমিতা ভক্তদের জন্য দারুণ সুখবর, আবারও ছোট পর্দায় ফিরছেন নুসরাতের পতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আবারও টেলিভিশনের পর্দায় দেখা যাবে বড় পর্দার নায়ককে। ইদানিংকালে সিনেমা সিরিয়াল মিলেমিশে একাকার হয়ে গেছে। বড় পর্দার অনেক নায়ককেই ডেবিউ করেছেন সিরিয়ালে। আদিত্য, ওম, রাহুল একের পর এক নায়ক বড় পর্দায় কাজ করলেও দাপিয়ে অভিনয় করছে ছোট পর্দায়। আর এবার ছোট পর্দায় ফিরছেন যশ ও মধুমিতা। জল্পনাকে সত্যি প্রমাণ করলেন যশ দাশগুপ্ত নিজেই। আজ বৃহস্পতিবার ইনস্টাগ্রামে সেই খবর নিজেই দিয়েছেন অভিনেতা। তিনি জানিয়েছেন, তিনি ফিরছেন টেলিভিশনের পর্দায়, আবারও তাকে দেখা যাবে স্টার জলসায়। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে অভিনেতা বলেন, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলের জন্য একটা খুব খুশির খবর আছে। আমি আবারও ফিরে আসছি টেলিভিশনের পর্দায়। দেখা হচ্ছে তোমাদের সকলের সঙ্গে খুব শীঘ্রই। চোখ রাখো স্টার জলসায়। শোনা যাচ্ছে জলসার ধারাবাহিকে নায়কের চরিত্রে নাকি আবারও দেখা যাবে যশকে। যদিও তিনি নতুন ধারাবাহিক নিয়ে ফিরছেন নাকি অন্য কোনো কাজে ফিরছেন তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, এই খবরটা পাওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।